দেখেন ভীষণ পছন্দ তালিকা কেন রাখবেন, আর থার্টি টু গ্যাস দেখতে পাচ্ছেন অনেকে, লুকটা কিন্তু খুবই সুন্দর করছে, প্রিমিয়াম একটা লুক করছে।
হ্যাঁ, হুম, এখন আমরা কিন্তু চলে আসলাম ইনভার্টার।
দেড় টন ইনভার্টার আমাদের, হ্যাঁ দেড় টন এটা ইনভার্টার, হ্যাঁ ইনভার্টার, যেটা ইনভার্টার লেখাই থাকবে।
এই দেখেন ইনভার্টার, হুম,
এটার মধ্যে কি গ্যাস ব্যবহার করা আছে দেখেন, আর থার্টি টু গ্যাস, সিলিকন বত্রিশ গ্যাস যেটা দেড় টনের মধ্যে খুচরা মূল্য বাহাত্তর হাজার চারশো টাকা।
আর থার্টি, হুম,
যারা আপনার ভিডিওর মাধ্যমে অর্ডার করবে বা এসে নিবে তাদের জন্য পাইকারি অপশন থাকবে মাত্র একষট্টি হাজার পাঁচশো টাকা, একষট্টি হাজার পাঁচশো টাকা,
একষট্টি হাজার পাঁচশো টাকা। আমরা দর্শকদের দেখাই দেই যে এটা আসলেও যে দেখেন কোম্পানির প্রাইস কত, দেখেন বাহাত্তর হাজার চারশো টাকা।
বাহাত্তর হাজার চারশো টাকা
হ্যাঁ, এইখান থেকে ডিসকাউন্ট দেওয়ার পরে আসতেছে এক একষট্টি হাজার পাঁচশো টাকা।
খুচরা মূল্য, একষট্টি হাজার পাঁচশো টাকা। আপনাদের এলাকার যে খুচরা ব্রাঞ্চগুলো আছে ওরা আমাদের থেকে হোলসেল নেয় হচ্ছে, যত বড় শোরুমই বলেন হোলসেল নিতে হলে এক্সক্লুসিভ থেকে নিতে হয়, এটা হচ্ছে হোলসেল লাইন।
হুম, আচ্ছা
আর আরেকটা আছে ইম্পোরিয়াম লাইন, ওটা খুচরা লাইন। হ্যাঁ, সো ইম্পোরিয়াম থেকে আপনাকে পাইকারি অপশন দেওয়া হবে না, আপনি যাচাই করে দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওকে
তো এটা খুচরা মূল্য বাহাত্তর হাজার চারশো টাকা আর পাইকারি মূল্য একষট্টি হাজার পাঁচশো টাকা।
ওকে
Delivery free, angle free, setting free.
ওকে,
ভিশনের শোরুম সারা বাংলাদেশ সব জায়গাতেই আছে।
হুম
আপনি আমার থেকে কেন নিতে যাবেন কষ্ট করে?
হুম,
আমার থেকে নেবেন এই কারণে আপনাদের বাসার পাশে যে শোরুমগুলো আছে, খুচরা শোরুমগুলো, আমার প্রাইসের সাথে কম্পেয়ার করে দেখবেন, যদি দুই চার পাঁচ হাজার টাকা কম বেশি না হয় নেওয়ার দরকার নাই। আর এটা হচ্ছে আমাদের ভীষণ একটা অফিসের শোরুম, vision exclusive আপনি দেখতে পাচ্ছেন। সো এটা আপনার, এটা কোনো অনলাইন শপ না। এই প্রাইসের মধ্যে আমরা অ্যাঙ্গেল ফ্রি দিচ্ছি, এই প্রাইসের মধ্যে ডেলিভারিটা আমরা ফ্রি দিচ্ছি।
আচ্ছা
যারা সেটিং এর জন্য একদিন সময় দিবেন সিরিয়াল দিয়ে, তাদের জন্য সেটিংটাও ফ্রি, আলাদা কোনো খরচ না হয় না।
আচ্ছা,
একটা নন ইনভার্টার ওয়ারেন্টি গ্যারান্টি পাঁচ বছর, অ্যাঙ্গেল ফ্রি পেয়ে যাবেন, ডেলিভারিটাও ফ্রি পেয়ে যাবেন, একদিন সময় দিলে সেটিংটাও ফ্রি পেয়ে যাবেন।
হুম, আচ্ছা। ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন যে ভিশনের এসি, এবং আমি দেখেন চলে আসলাম ভিশনের অফিসিয়াল শোরুম ইমাম ভাইয়ের কাছে। ইমাম ভাই কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, বাইরে যে গরম, গরমে তো থাকতে পারতাছি না, দৌড়ায় আইছি আপনার শোরুমে এসির বাতাস খাওয়ার জন্য। কারণ ইমাম ভাইয়ের কাছে আসলে এসির বাতাস খাইতে পারবো ভাই ফ্রিতে। আমার তো বাসায় এসি নাই ভাই।
আচ্ছা আচ্ছা,
এখন ভাই যার আমার মতো যাদের বাসায় এসি নাই, যারা চিন্তা করতেছে এসি কিনবে, তাদের জন্য কি অফার আছে এসিতে?
ইনশাল্লাহ আমরা এখন যে অফারটা দিব অবশ্যই হোলসেল একটা প্রাইস দিব। যারা ক্যাশ টাকায় নেবেন তারাই হোলসেল সুবিধাটা নিতে পারবেন এসিতে।
এসিতে। আচ্ছা আচ্ছা
সেটা আপনি এসি নেন, আমাদের টিভি নেন, ফ্রিজ নেন, যা নেন এ টু জেড।
আচ্ছা আচ্ছা
যারা ক্যাশ টাকা নেবেন তারা হোলসেল আওতায় থাকতে পারবেন। আর ভিডিওর শুরুতে একটা চ্যালেঞ্জ বলে দিই, সেটা হচ্ছে ভিশনের শোরুম সারা বাংলাদেশ সব জায়গাতেই আছে।
আচ্ছা আচ্ছা, হুম
আপনি আমার থেকে কেন নিতে যাবেন কষ্ট করে?
হুম,
আমার থেকে নেবেন এই কারণে আপনাদের বাসার পাশে যে শোরুমগুলো আছে, খুচরা শোরুমগুলো, আমার প্রাইসের সাথে কম্পেয়ার করে দেখবেন, যদি দুই চার পাঁচ হাজার টাকা কম বেশি না হয় নেওয়ার দরকার নাই।
আচ্ছা
এটা চ্যালেঞ্জ। এখন বলতে পারেন ভাই আমাদের বাসা তো বিশাল বড় শোরুম, একতলা থেকে দশতলা পুরোটাই ভিশনের শোরুম, তা আপনারা কমে দিতে পারতেছেন, সে দিতে পারতেছে না কেন? ইলেকট্রনিক্স বিজনেসের সিস্টেম আছে, কোম্পানি যেই ব্রাঞ্চে হোলসেল অনুমতি দিবে তারা হোলসেল দিতে পারবে, আর যেই ব্রাঞ্চে হোলসেল অনুমতি দেওয়া নাই সে তো চাইলে আপনাকে হোলসেল দিতে পারবে না।
আচ্ছা,
সো এটা আপনাকে পয়েন্টটা বুঝতে হবে। অনেকে বোকার মতো কোশ্চেন করে যে ভাই আপনারা দিতে পারেন সে দিতে পারে না কেন, এইটা আসলে বোকার কোশ্চেন, এটা কখন করবেন না।
হুম,
আপনি যে কমে দিচ্ছে তার থেকে নেন, সমস্যা নাই। তো যদি মনে করেন আমার থেকে নিলে আপনি দুটো কম পাচ্ছেন, নিয়ে নেন।
ওকে,
আর এটা হচ্ছে আমাদের ভীষণ একটা অফিসার শোরুম, vision exclusive আপনি দেখতে পাচ্ছেন। সো এটা আপনার, এটা কোনো অনলাইন শপ না। আগে আপনাকে বুঝতে হবে আপনার প্রোডাক্টটা কোথা থেকে নিচ্ছেন। এটা আমাদের ভীষণ একটা অথরাইজ শোরুম, সো ভয়ের কোনো কারণ নাই।
হুম
আগে বলি আপনি ভিশনকে এসিগুলো কেন পছন্দের তালিকা রাখবেন।
হুম হুম,
ভিশনের ইনভার্টার যেগুলো দেখতে পাচ্ছেন, ভিশনের আপনার কি গ্যাস ব্যবহার করা হয়?
হুম
আমরা যখন একটা এসি কেনার চিন্তা করি, প্রথমত একটা ব্র্যান্ড চেনার কৌশল কি, একটা ব্র্যান্ডের এসি চিনবো কি হবে, সে কি কি কোয়ালিটি দিয়ে আপনার এসিটা তৈরি করে।
হুম আচ্ছা আচ্ছা।
ভিশনের এসিতে ব্যবহার করা হয় দেখেন আর থার্টি টু গ্যাস,
আচ্ছা,
যেটা সারা বিশ্বের মধ্যে নাম্বার ওয়ান গ্যাস এসির বেলায়।
আর থার্টি টু এস, হুম, চারশো দশ, হ্যাঁ,
হ্যাঁ, এরপর আছে যেমন চারশো দশ গ্যাস। দেখেন দুইটা কিন্তু ইকো ফ্রেন্ডলি, এটা ইকো ফ্রেন্ডলি, এটা ইকো ফ্রেন্ডলি।
হুম,
যাদের এসির সম্পর্কে ধারণা আছে মোটামুটি বা গ্যাস সম্পর্কে ধারণা আছে, তারা বুঝতে পারতেছেন যে আমি কি মেসেজটা দিতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
আর যাদের এইটা নিয়ে ধারণা নাই তারা প্রয়োজনে একটু বিস্তারিত জেনে নেবেন যারা এসি ব্যবহার করে সবচেয়ে ভালো গ্যাস কোনটা।
আচ্ছা,
আপনি এবার আসেন প্রাইসে কম্পেয়ার করবেন।
হুম
এই প্রাইসের মধ্যে আমাদের ভিশন দিচ্ছে আপনাকে আর থার্টি টু গ্যাস বা চারশো দশ গ্যাস, দুইটাই মডেল আমাদের কাছে আছে, আপনি নিতে পারবেন।
হুম, আচ্ছা
এই প্রাইসের মধ্যে আমরা অ্যাঙ্গেল ফ্রি দিচ্ছি, এই প্রাইসের মধ্যে ডেলিভারিটা আমরা ফ্রি দিচ্ছি।
আচ্ছা
যারা সেটিং এর জন্য একদিন সময় দিবেন সিরিয়াল দিয়ে, তাদের জন্য সেটিংটাও ফ্রি, আলাদা কোনো খরচ না হয় না। অনেক ভালো ভালো কোম্পানি আমরা নাম বলতে পারবো যারা অ্যাঙ্গেল ফ্রি দেয় না, অথবা অ্যাঙ্গেল ফ্রি দিলেও বাসার সেটিংটা ফ্রি দেয় না, টাকা দিয়ে করতে হয়।
আচ্ছা আচ্ছা, হুম,
আসেন এবার ওয়ারেন্টি গ্যারান্টি বিষয় নিয়ে। আমাদের এসিতে ওয়ারেন্টি গ্যারান্টি আছে দশ বছর, কম্প্রেসার দশ বছর, ইনভার্টার যদি নেন দশ বছর, নন ইনভার্টার নিলে পাঁচ বছর।
আচ্ছা,
এবার আসেন স্পেয়ার পার্টস। আমি অনেক কোম্পানি স্পেয়ার পার্টসের কথা বলতে পারবো যারা স্পেয়ার পার্ট দেয় এক বছর, ভিশন একমাত্র কোম্পানি যারা স্পেয়ার পার্ট দেয় দুই বছর।
হুম, আচ্ছা,
সো আপনি বুঝতে পারতেছেন কেন পছন্দ তালিকা আপনার ভিশনটা রাখবেন।
হুম হুম,
আর ভিশন হচ্ছে প্রাণ আরএফএল কোম্পানির একটা প্রোডাক্ট।
আচ্ছা,
সো ভিশন নিয়ে আপনি চিন্তা করার কোনো কারণ নাই। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, অনেকের কোশ্চেন থাকে ভাই আমি থাকি খাগড়াছড়ি, বান্দরবন, সিলেট, বরিশাল, কিন্তু এসিটা তো আপনার থেকে নিতে চাচ্ছি, এখন আমি সার্ভিসটা কিভাবে পাবো?
হুম হুম হুম
ভিশনের টেকনিশিয়ান সারা বাংলাদেশের প্রত্যেকটা থানা পর্যায়ে অ্যাভেলেবেল। আপনি যে কোনো ব্রাঞ্চ থেকেই নেন, কিন্তু যে এলাকায় থাকবেন ওই এলাকার টেকনিশিয়ান আপনার বাসা সার্ভিস দিবে।
হুম, বাসা সার্ভিস, রাইট।
আর ওই এলাকার টেকনিশিয়ান কোনো শোরুমে থাকেন, অনেকে বলেন ভাই আমাকে যদি শোরুমে সার্ভিস না দেয়, সার্ভিস দেওয়ার মালিক কোনো শোরুম না, কোম্পানি বেতন দিয়ে ইঞ্জিনিয়ার রেখে দিচ্ছে তার কাজ সমাধান করে দেওয়া, কোনো শোরুম ইঞ্জিনিয়ার না। যেমন আমরা নিজের ইঞ্জিনিয়ার না, আপনার বাসা আমি যাই ঠিক করে দিতে পারবো না, বেতন দিয়ে কোম্পানি ইঞ্জিনিয়ার রাখছে আপনার বাসা সলিউশন করার জন্য।
হুম হুম,
সো এটা ঠিক করে দিবে আপনার যে কোনো সমস্যা ওই টেকনিশিয়ানই। প্রত্যেকটা থানা পর্যায়ে টেকনিশিয়ান রাখা আছে, জাস্ট এক মিনিট ফোন দিতে হবে, ফোন দিলে আপনার বাসা সার্ভিসটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
আশা করি আমার মেসেজটা বুঝতে পারছেন। এবার আমরা এসি দেখানো শুরু করি। আমরা সবগুলা মডেলগুলো আজকে দেখাইতে পারবো না, কারণ আজকে আপনি জানেন আপনাকে তিন ঘন্টা বসে রাখছিলাম আজকে, আমার অনেক কাজ আছে আজকে, আর শর্ট করে কথা বলে ছেড়ে দিব, যার কারণে সবগুলো মডেল আমি দেখাবো না।
আচ্ছা,
ছোট করে যেগুলো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিছু মডেল সবচেয়ে পছন্দের তালিকা থাকে ওই মডেলগুলো দেখে ছেড়ে দিব।
ওকে,
এটা হচ্ছে আমাদের এক টন inverter ac. যারা নন ইনভার্টার নিতে চান নিতে পারবেন, স্টকে আছে, ফোনে যোগাযোগ করে নিয়ে নেবেন। দামটা বলে দিই, এক ton non inverter warranty guarantee পাঁচ বছর, অ্যাঙ্গেল ফ্রি পেয়ে যাবেন, ডেলিভারিটাও ফ্রি পেয়ে যাবেন, একদিন সময় দিলে সেটিংটা ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা, হুম, আচ্ছা,
এটা আমাদের খুচরা মূল্য সারা বাংলাদেশে যারা খুচরা শোরুমগুলো আছে, আমরা খুচরা শোরুমে বিক্রি করে আপনার সাতচল্লিশ হাজার নশো টাকা।
হুম হুম, আচ্ছা
আর পাইকারি বিক্রি দিচ্ছি আমরা এই শোরুম মাধ্যমে, যারা ভিডিও দেখে আসবে তারা এই পাইকারি আওতা থাকবে।
আচ্ছা,
পাইকারি আসছে মাত্র চল্লিশ হাজার সাতশো টাকা,
চুয়াল্লিশ হাজার সাতশো টাকা, চল্লিশ হাজার সাতশো টাকা,
চল্লিশ হাজার সাতশো টাকা, চল্লিশ হাজার সাতশো টাকা, ডেলিভারি ফ্রি, অ্যাঙ্গেলও ফ্রি, সেটিং ফ্রি, এক টন এসি।
মানে এক টনের এসি।
এবার আসি ইনভার্টার মধ্যে, যারা এক টনের ইনভার্টার নিতে চাচ্ছেন এটা হচ্ছে সেম মডেলটা।
আচ্ছা আচ্ছা,
এবার আসি গ্যাস, দেখেন ভীষণ পছন্দ তালিকা কেন রাখবেন, আর থার্টি টু গ্যাস দেখতে পাচ্ছেন অনেকে, লুকটা কিন্তু খুবই সুন্দর করছে, প্রিমিয়াম একটা লুক করছে।
এটা হচ্ছে এক টনের ইনভার্টার। হ্যাঁ, হুম,
এটা হচ্ছে আমাদের inverter এসি, ইনভার্টার যেটা ইনভার্টার লেখা থাকবে।
আচ্ছা,
আমাদের এটা অটো সুইং আছে, সুপার কুইট আছে, অটো রিস্টার্ট আছে, এনার্জি সেভিং আছে, স্লিপিং মোড আছে, সবগুলো অপশন এটার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম,
এইটা আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি, হ্যাঁ আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে দশ বছর, কম্প্রেসার দশ বছর, স্পেয়ার পার্টস দুই বছর।
সুন্দর কিন্তু, মানে দেখতেও কিন্তু অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা,
সো এই এসিটা হচ্ছে আপনার দশ, প্রত্যেকটা এসির সাথে দশ ফিট কপার পাইপ পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট কপার পাইপ, দশ ফিট ফ্রি।
মানে দশ ফিট ফ্রি দেওয়া হবে।
এর চেয়ে বেশি যদি কারো বাসা দরকার পড়ে ওটা আপনার বাড়তি কিনে নিতে হবে, কিন্তু দশ ফিট পর্যন্ত ন্যাচারালি সবার বাসা হয়ে যায়, এজন্য কোম্পানি দশ ফিট পর্যন্ত ফ্রি দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, অ্যাঙ্গেলও ফ্রি না?
অ্যাঙ্গেলও ফ্রি দিয়ে দিচ্ছে, সেটিংটাও ফ্রি দিয়ে দিচ্ছে। হ্যাঁ, এটা আমাদের খুচরা মূল্য কত? এটা আমাদের শোরুমে আমরা খুচরা বিক্রি করি বান্ন হাজার চারশো টাকা, কিন্তু আপনার ভিডিওর মাধ্যমে যে কাস্টমাররা নিবে তারা হোলসেল আওতা থাকবে, যেটা বলছিলাম, তারা হোলসেল নিতে পারবে মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, মানে inverter এসি চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা এবং ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
কম্প্রেসার দশ বছর, স্পেয়ার পার্টস দুই বছর। এখন অনেকে বলেন ভাই আমি তো অনেক অল্প দামে অন্যান্য কোম্পানি এসি পাচ্ছি, কথা সত্য।
হুম হুম,
আপনাকে কি আর থার্টি টু গ্যাস দিয়ে অন্য অন্য ব্র্যান্ড দিচ্ছে? দিচ্ছে ভাই চারশো দশ গ্যাস।
আচ্ছা
আপনাদের অন্য কোনো অন্য কোম্পানি কি আপনার বাসায় সেটিংটা ফ্রি করে দিচ্ছে? না। আপনাদের ওই কোম্পানি কি আপনাকে স্পেয়ার পার্ট দুই বছর দিব? দিচ্ছে না, মাত্র এক বছর।
আচ্ছা আচ্ছা
একটু ভালো করে ঘাটাঘাটি করে, শুধু দামটার দিকে তাকায়েন না। একটা প্রোডাক্ট এক টাকা দুই টাকা দামের জিনিস না, অনেক টাকার একটা মূল্যবান একটা সম্পদ, আপনাদের কষ্ট টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
শুধু ওই তিরিশ হাজার পঁয়ত্রিশ টাকা দেখে ধরতে পারেন না, এটার পিছনে বিস্তারিত আপনাকে জানতে হবে তারা এত কমে দিচ্ছে, এর ভিতরে কি আছে, গ্যাস কি কি ব্যবহার করতেছে, কম্প্রেসার কত বছর দিচ্ছে, স্পেয়ার পার্টস কত বছর দিচ্ছে, অ্যাঙ্গেল কি আমার কিনা লাগবে কিনা, সবকিছু মিলে জিলে দেখবেন সেই ব্র্যান্ডের সমানে দাম পড়ে যাবে।
আচ্ছা, রাইট, হুম হুম হুম,
ওদের থেকে অ্যাঙ্গেল কিনতে হবে, টাকা দিয়ে সেটিং করানো লাগবে, ডেলিভারিটাই ফ্রি দিবে না, সবকিছু মিলে দেখবেন একটা ব্র্যান্ডের সমানই পড়ে যায়।
আচ্ছা, হুম হুম,
তাহলে আপনি টাকাতে ব্র্যান্ডে নেবেন, তাহলে নন ব্র্যান্ড কেন নেবেন?
নন ব্র্যান্ড কেন নেবে, রাইট।
এবার আসি এক টন ইনভার্টারের মধ্যে হট এন্ড কুল যেটা, হ্যাঁ স্মার্ট মডেল যেটা, এইটা হচ্ছে আমাদের এক টন স্মার্ট একটা মডেল।
এটা একটু প্রিমিয়াম সেগমেন্ট, স্মার্ট মডেল. হুম
এটার মধ্যে ভয়েস কন্ট্রোল পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের ইনভার্টার, দেখতে পাচ্ছেন ইনভার্টার।
হুম, ইনভার্টার লেখা আছে, হ্যাঁ।
এইটা আবার হিটিং এন্ড কুলিং, শীতকাল ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম,
এটার মধ্যে ওয়াইফাই আছে, ওয়াইফাই এর মাধ্যমে আপনি এসিটাকে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ভয়েস কন্ট্রোল যেহেতু বলছি, আপনি ভয়েস কন্ট্রোলের মাধ্যমে রিমোট এসিটাকে কন্ট্রোল করতে পারবেন।
কন্ট্রোল করা যাবে আর কি। হ্যাঁ,
এইটার আমাদের খুচরা মূল্য কত? এটা খুচরা মূল্য চুয়ান্ন হাজার চারশো টাকা, যেটা আমরা পাইকারি দিচ্ছি ছিচল্লিশ হাজার চারশো টাকা।
ছেচল্লিশ হাজার চারশো টাকা।
আবারও মেসেজটা দিচ্ছি, পাইকারি নিতে হলে অবশ্যই আমাদের এই ব্রাঞ্চ থেকে নিতে হবে।
আচ্ছা
আপনাদের এলাকায় যে খুচরা ব্রাঞ্চ আছে সেখান থেকে আপনাকে পাইকারি দেওয়া হবে না, কারণ এখানে পাইকারি অনুমতি নাই। প্রয়োজনে আপনি যাচাই করেন এরপর এসি নেন। আমি বলি না আপনি যাচাই না করে কখনো এসি নেন, সেটা আপনার যে কোনো পণ্য হোক অবশ্যই যাচাই বাছাই দরকার আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি আমার মিথ্যে কথা নিতে পারেন না, আর আমি একটু ঠাটপাট কথা বলতে পছন্দ করি, আমার কথা কেউ মাইন্ড করবেন না।
হুম, আচ্ছা,
এক ton inverter wifi smart model যেটা আর চারশো দশ গ্যাস ব্যবহার করা হয়, ভয়েস কন্ট্রোল, এটা আমাদের খুচরা মূল্য চুয়ান্ন হাজার চারশো টাকা, মানে হ্যাঁ, আমরা খুচরা কাস্টমার কাছে বিক্রি করি সারা বাংলাদেশ চুয়ান্ন হাজার চারশো টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, চুয়ান্ন হাজার চারশো টাকা।
আপনাদের এলাকায় শোরুম থাকলে যাচাই করে দেখতে পারেন। আর আপনার ভিডিওর মাধ্যমে যারা নিবে তারা ডিলারদের প্রাইস পাবে, তারা পাইকারি নিচ্ছে আমাদের থেকে মাত্র ছিচল্লিশ হাজার তিনশো টাকা।
আচ্ছা,
ছিচল্লিশ হাজার তিনশো টাকা হলে আপনি এই ক্যাশ টাকা যারা নেবেন তারা এই পাইকারি আওতা থাকতে পারবেন।
ছেচল্লিশ হাজার তিনশো টাকা এই চমৎকার এসিটা নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই ভিডিও দেখে যারা আসবে, আসতে না পারলেও পাঠাতে যাবে, ডেলিভারি ফ্রি আছে, সমস্যা নেই।
আচ্ছা, ডেলিভারি তো ফ্রি আছে।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এবার আসি হচ্ছে দেড় টনের মধ্যে।
দেড় টন।
দেড় টন যারা নন ইনভার্টার নিতে চান নিতে পারবেন, অর্ডার করবেন। মডেল আপনার এই দামটা বলে দিই, দেড় টন নন ইনভার্টার আমাদের খুচরা মূল্য হচ্ছে বাষট্টি হাজার নশো টাকা, যেটা আমরা ডিলারদের কাছে বিক্রি করি পাইকারি তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
হুম,
তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা দেড় টন নন ইনভার্টার।
আচ্ছা,
ভিডিওটা শর্ট করার জন্য দেখাইলাম না, এবার আমরা ইনভার্টার চলে যাই।
মানে দেড় টন তো সেম এইরকমই হবে, সাইজটা তো এইরকমই।
হ্যাঁ, সাইজটা এরকম হবে।
আচ্ছা,
আচ্ছা, এবার এটা হচ্ছে দেড় টন ইনভার্টার আমাদের। হ্যাঁ, দেড় টন এটা ইনভার্টার।
এখন আমরা কিন্তু চলে আসলাম ইনভার্টার। এই দেখেন ইনভার্টার।
হ্যাঁ, ইনভার্টার যেটা ইনভার্টার লেখাই থাকবে।
হুম,
এটার মধ্যে কি গ্যাস ব্যবহার করা আছে দেখেন, R thirty two gas, sleeping mode আছে, এনার্জি সেভিং আছে, অটো রিস্টার্ট আছে, অটো সিং আছে।
আর thirty two. হুম,
আর এটা ওয়ারেন্টি গ্যারান্টি দশ বছর, ইনভার্টার মানে দশ বছর, বারবার বলা লাগবে না, ইনভার্টার মানে দশ বছর।
ইনভার্টার মানে দশ বছর। আচ্ছা,
স্পেয়ার পার্টস দুই বছর, আর দশ ফিট কপার পাইপ পেয়ে যাচ্ছেন, অ্যাঙ্গেল ফ্রি পাচ্ছেন।
এগুলো কি কপার পাইপ নাকি অ্যাঙ্গেল?
হ্যাঁ, না এটাগুলো হচ্ছে অ্যাঙ্গেল কপার পাইপ, এই যে আউটডোরের সাথে পেঁচানো আছে, আউটডোর প্যাকেটে দেওয়া আছে, ভিতরে দেওয়া আছে।
মানে এই আউটডোরের সাথে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, ডেলিভারি ফ্রি আছে, অ্যাঙ্গেলও ফ্রি আছে। যারা একদিন সময় দিবেন তারা সেটিংটা ফ্রি পেয়ে দেবেন।
আচ্ছা,
বাংলাদেশের যেই প্রান্তে থাকেন প্রত্যেকটা এলাকাতে টেকনিশিয়ান নিয়ে করা আছে, ও আপনার বাসা লাগাই দিবে।
ওকে,
এটা প্রসেসটা আমরাই করা দিব, আপনাদের কিছু করা লাগবে না।
আচ্ছা,
দেড় টন বত্রিশ গ্যাস যেটা দেড় টনের মধ্যে খুচরা মূল্য বাহাত্তর হাজার চারশো টাকা।
হুম হুম,
যারা আপনার ভিডিওর মাধ্যমে অর্ডার করবে বা এসে নিবে তাদের জন্য পাইকারি অপশন থাকবে মাত্র একষট্টি হাজার পাঁচশো টাকা।
একষট্টি হাজার পাঁচশো টাকা। আমরা দর্শকদের দেখাই দেই যে এটা আসলেও যে দেখেন কোম্পানির প্রাইস কত, দেখেন বাহাত্তর হাজার চারশো টাকা।
একষট্টি হাজার পাঁচশো টাকা, বাহাত্তর হাজার চারশো টাকা
হ্যাঁ, এইখান থেকে ডিসকাউন্ট দেওয়ার পরে আসতেছে এক একষট্টি হাজার পাঁচশো টাকা।
খুচরা মূল্য, একষট্টি হাজার পাঁচশো টাকা। আপনাদের এলাকার যে খুচরা ব্রাঞ্চগুলো আছে ওরা আমাদের থেকে হোলসেল নেয় হচ্ছে, যত বড় শোরুমই বলেন হোলসেল নিতে হলে এক্সক্লুসিভ থেকে নিতে হয়।
হুম,
এটা হচ্ছে হোলসেল লাইন।
আচ্ছা
আর আরেকটা আছে ইম্পোরিয়াম লাইন, ওটা খুচরা লাইন। হ্যাঁ, সো ইম্পোরিয়াম থেকে আপনাকে পাইকারি অপশন দেওয়া হবে না, আপনি যাচাই করে দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওকে
তো এটা খুচরা মূল্য বাহাত্তর হাজার চারশো টাকা আর পাইকারি মূল্য একষট্টি হাজার পাঁচশো টাকা।
okay
Delivery free, angle free, setting free.
okay,
এবার আসি দেড় টনের মধ্যে ইনভার্টারের মধ্যে hot and cool, যেটা inverter, heating and cooling, wifi system, voice control.
hot and cool, এই দেখেন hot and cool। আচ্ছা, ভয়েস কন্ট্রোল।
হ্যাঁ, আপনার ভয়েস কন্ট্রোল, এটা ওয়ারেন্টি গ্যারান্টি সেম দশ বছর, স্পেয়ার পার্টস দুই বছর, angle free, delivery free, setting free.
হুম হুম, আচ্ছা,
খুচরা মূল্য দেখেন চুয়াত্তর হাজার চারশো টাকা।
চুয়াত্তর হাজার চারশো টাকা।
আপনাদের বাসার আশেপাশে যে শোরুমগুলো আছে যাতে করে দেখতে পারেন, খুচরা মূল্য চুয়াত্তর হাজার চারশো টাকা, এটা আমরা পাইকারি দিচ্ছি মাত্র তেষট্টি হাজার পাঁচশো টাকা।
হুম, তেষট্টি হাজার পাঁচশো টাকা।
তেষট্টি হাজার পাঁচশো টাকা এবং ডেলিভারি ফ্রি, কোনো চার্জ দেওয়া লাগবে না,
আচ্ছা, ওকে, এবং ফিটিং ইনস্টলেশন সব ফ্রি।
সব ফ্রি। হ্যাঁ, সব ফ্রি।
আচ্ছা,
এবার আর হচ্ছে আপনার ভিডিওটা লং করতে চাচ্ছি না, শর্ট, আমার অনেকগুলো কাজ আছে, যে এক মনে কিছু নেবেন না।
হ্যাঁ,
নেক্সট পরবর্তীতে ভিডিওটা আমরা আরো একটু বড় করে করবো।
হুম হুম,
আজকে কাজের ব্যস্ততার কারণে ভিডিওটা শর্ট করতে চাচ্ছি। সো যারা দুইটা নিতে চাচ্ছেন মকিট বলে দিই, দুই টন ইনভার্টার যেটা, সেটা আমাদের খুচরা মূল্য বিরাশি হাজার চারশো টাকা, ওইটা পাইকারি আসবে মাত্র সত্তর হাজার টাকা এবং ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা।
তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।